শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে আমরা এসেছি নৈনিতাল শহরে। এই নৈনিতাল শহরে এসে আমরা দেখুন এই যে হ্রদটা আছে, এই তাল, অর্থাৎ এখানকার লোকাল নাম হচ্ছে তাল, নৈনিতাল। এই নৈনি কথাটা একটা কিংবদন্তি থেকে এসেছে যে সতীর নয়ন এখানে পড়েছিল, এই বা নয়নটা, বা চোখ সতীর এখানে পড়েছিল। আপনারা জানেন যে সতীর দেহত্যাগের কথা শুনেছেন, দক্ষযজ্ঞের কথা শুনেছেন, যে সতীকে তার বাবা সতী এবং তার স্বামী শিবকে নেমন্তন্ন করেনি, কিন্তু সতী তাও সেই যজ্ঞে উপস্থিত হয়েছিল এবং বাবার দ্বারা অপমানিত হয়েছিল এবং নিজের যজ্ঞে নিজের শরীরকে আহুতি দিয়েছিল। এবং তখন শিব পাগলের মতো হয়ে যায় এবং সতীর দেহকে কাঁধে নিয়ে ঘুরতে থাকে। তখন সতীর বাম নয়ন এই এখানে পড়েছিল এবং এটি একটি হ্রদে পরিণত হয়। সুতরাং এটি একটি বিশেষ হ্রদ, হ্যাঁ, যা মানে আমাদের কাছে এটা খুবই মহত্বপূর্ণ। তাই আজ আপনাদের এই হ্রদটাই ঘুরে দেখাচ্ছি, আপনারা দেখুন। আমরা একটা নৌকাতে উঠেছি, যদিও সপরিবারে নৈনিতাল এসেছি, কিন্তু ছেলেরা অন্য নৌকায় উঠেছে, তারা প্যাডেল করবে, আর আমরা এই নৌকাতে উঠেছি। আমি প্রাকৃতিক সৌন্দর্য দেখাবো এবং আমরা যেমন উপভোগ করছি, বন্ধুরা আপনারাও উপভোগ করুন এই প্রাকৃতিক সৌন্দর্য।
घूमेगी ये फिल्टर है ना, फिल्टर घुमाएगी ये फिल्टर है।
খুব ভালো লাগছে। আমার তো মায়ের গান গাইতে ইচ্ছে করছে। আমরা দশমীর পরে এসেছি এখানে। জগতুদ্ধারিণী মাতা দুর্গা, জগতুদ্ধারিণী মা, জাগো জাগো মা, জাগো জাগো মা, জাগো জাগো মা জননী। হে গৌরী দেবী রণচণ্ডী দেবী, হে শিব রমনা জাগো মা, হে শিব রমনা জাগো মা, জাগো জগতুদ্ধারিণী মা, জাগো জগতুদ্ধারিণী মা, জগতোদ্ধারিণী মাতা দুর্গা, জগতোদ্ধারিণী মা। এই নৈনিতালের এই তালে আমি যখন এই নৌকায় উঠেছি, একটা অসাধারণ অনুভূতি হচ্ছে। আর এই নৈনিতাল সম্পর্কে আমি খুব সামান্য কিছুই জানি, সেটাই বললাম, এর থেকে বেশি কিছু জানি না। এটাই আমার কাছে খুব মহত্বপূর্ণ যে সতীর বাম চোখ এখানে পড়েছিল, বাম নয়ন থেকে নৈনিতাল, সেই চোখের জল থেকেই এই লেক। হ্যাঁ, তো সেখানে আজকে নৌকা চড়ছি, আমার কাছে একটা অসাধারণ অনুভূতি হচ্ছে। আপনাদের সেটা আমি শেয়ার করলাম, কেমন লাগছে অবশ্যই জানাবেন আমাকে কমেন্টে। দেখুন অসাধারণ, আমি চারিদিকটা একটু ঘুরে দেখাচ্ছি, কি অপূর্ব দৃশ্য, কি অসাধারণ। দেখুন সন্ধে হয়ে আসছে, আমরা চারিদিকে ঘুরে টুরে এখানে এলাম, খুব ভালো লাগছে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন, আর এইভাবেই আমাদের সাথে যুক্ত থাকুন।
फोटो कैसे दादा? फोटो मोबाइल का।
খুব ভালো লাগছে, ধন্যবাদ।